মুর্শিদাবাদ চক্রের হেড টিচার ফোরামের ব্যবস্থাপনায় মুর্শিদাবাদ চক্রের সমস্ত বিদ্যালয়ের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের শিশু প্রতিভা অনুসন্ধান স্কলারশিপ পরীক্ষা রবিবার লালবাগ সিংহি হাই স্কুলে এবং অন্যান্য বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। এই স্কলারশিপ পরীক্ষা এবছর প্রথম শুরু হলো।
আমরা মুর্শিদাবাদ চক্রের আমরা মুর্শিদাবাদ চক্রের সমস্ত বিদ্যালয়ের, মুর্শিদাবাদ চক্রে আমাদের যত বিদ্যালয় রয়েছে সমস্ত বিদ্যালয়ের ক্লাস থ্রি এবং ফোরের বাচ্চাদেরকে আমরা একটি স্কলারশিপ পরীক্ষায় আমরা বসানোর ব্যবস্থা করেছি। সেই পরীক্ষার নাম হচ্ছে শিশু প্রতিভা অনুসন্ধান। এই পরীক্ষা আমরা এবার শুরু করেছি। আমাদের এই পরীক্ষার একটাই মোটো বা উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদ চক্রের, আমাদের এই ব্লকের, এই পৌরসভার বাচ্চারা যেন প্রতিটা যে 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 পরীক্ষা আমাদের এখানে হচ্ছে সেই পরীক্ষাতে ওরা সুন্দরভাবে অংশগ্রহণ করুক। এবং আমরা যে যে ব্যবস্থাটা করেছি সেটা হচ্ছে আলাদা উত্তরপত্র, অর্থাৎ আমরা ওএমআর শিট করেছি, যেটা হচ্ছে কম্পিটিটিভ পরীক্ষাতে পরবর্তীকালে বাচ্চাদের কাজে লাগবে। তাই আমরা এই প্রথমবার আমরা এই পরীক্ষা আমরা শুরু করলাম এবং মুর্শিদাবাদ চক্রের হেড টিচার ফোরাম, এই হেড টিচার ফোরাম এই পরীক্ষার উদ্যোক্তা। আমরা এই পরীক্ষার মাধ্যমে আমরা মুর্শিদাবাদ জেলার অন্যান্য চক্রকেও আমরা একটা বার্তা দিচ্ছি যে আপনারাও এই ধরনের পরীক্ষায় পরীক্ষা করুন, বাচ্চারা উৎসাহিত হবে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায় রিপোর্ট, ANANDABARTA.